কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে তিনটা স্টিচ শেখাবো কিভাবে দুটো প্যাটার্নকে আমি জয়েন্ট করি। খুবই সুন্দর স্টিচগুলো এবং খুবই সহজ। যারা নতুন আছেন তারা আশা করি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এমন সুন্দর ভাবে দুটো গ্র্যানি স্কোয়ারকে আপনারা জয়েন্ট করে নিতে পারবেন। শুরুতেই বলে রাখছি, এই গ্র্যানি স্কোয়ারের টিউটোরিয়ালটা আমার ইউটিউব চ্যানেলেই পাবেন এবং এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে আমি এই গ্র্যানি স্কোয়ারের টিউটোরিয়াল লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। এখন আমি চলুন আমার মূল ভিডিওতে আমি ফিরে যাচ্ছি। শুরুতে আমি একটি স্লিপ not করে নেব। এই যে স্লিপ not করলাম। এখন আমি প্রথম জয়েন্টটা দেখাবো। এই যে এই স্লিপ নটটাকে আমি এই যে দুটো গ্র্যানি স্কোয়ারের সাথে এইভাবে করে এই যে জয়েন্ট করে দিলাম। এখন আমি যেটা করবো একটু ভালো করে খেয়াল করতে হবে। প্রত্যেকটা চেনের কিন্তু দুটি করে লুপ থাকে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে উপরের লুপ এবং এটা হচ্ছে নিচের লুপ। আমি এখন যেটা করব, এই যে এই চেনের নিচের লুপের সাথে এই পাশের চেনের এই যে নিচের লুপ এভাবে করে, এই যে দেখেন এখানে আমার তিনটি আল, 1 2 3, এই তিনটি আলের মধ্যে দিয়ে এই যে এই সুতোটাকে এই যে এইভাবে করে এই যে বের করে নেব। একইভাবে এই পাশের এই যে চেনের নিচের লুপের সাথে এই পাশে চেনের নিচের লুপ এভাবে করে এই আলটাকে আমি এভাবে করে এই যে বের করে নেব। এই যে একইভাবে কিন্তু এই যে দেখেন আমি বের করে নিচ্ছি। এই যে একদম শেষের চেন, এই যে এই চেনের লোপের সাথে এই চেনের লোপটাকে এই যে একত্রে করে এই যে জয়েন করে দিলাম। এখন সুতোটা কেটে নেব। এই যে হয়ে গেল কিন্তু আমার, এই দেখেন গ্র্যানি স্কোয়ার কিন্তু দুটো জয়েন্ট হয়ে গেছে। দেখেন কত সুন্দর স্টিচ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই হচ্ছে নাম্বার 1 স্টিচ গ্র্যানি স্কোয়ার। এখন দেখাবো আমি আরো একটি স্টিচ দেখাবো যেভাবে আরো একটি সুন্দরভাবে গ্র্যানি স্কোয়ার জয়েন্ট করব। এই যে শুরুতে স্লিপ not, এখন এই স্লিপ নটটাকে আমি এই যে দুটো প্যাটার্নের এই টু চেইন স্পেসের এখানে এই যে আমি জয়েন করে নিলাম। এখন আমি এই যে প্রথমে বলেছি দুটো চেনের কিন্তু দুটো লোপ থাকে, উপরের লোপ এবং নিচের লোপ। আমি এই যে এখানেও এই যে নিচের লোপ, আবার এই যে দেখেন নিচের লোপ, আমি এই প্রত্যেকটা চেনের কিন্তু নিচের লোপে কাজ করব। এই যে দেখেন যেটা করতেছি, এই যে নিচের লোপে এই হুকটাকে ভেতরে দিয়ে এই সুতোটাকে এনে এই দুটো আলের ভিতর দিয়ে বের করে নেব। এই যে এই অপোজিট পাশেও কিন্তু একই কাজ করব, এই যে বের করে নিলাম। এই পাশেও কিন্তু এই যে চেনের নিচের লোপে এভাবে করে এই আলটাকে নিয়ে এভাবে করে এই যে জয়েন করে দিলাম। আবার এই পাশেও কিন্তু চেনের নিচের লুপে কিন্তু এই যে একই নিয়ম এভাবেই করতেছি। এই যে দেখেন খুবই সহজ, যারা একদম নতুন আছেন তারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা এইরকম করে গ্রানি স্কোয়ারগুলোকে বিভিন্ন স্টিচের মাধ্যমে কিন্তু জয়েন করে নিতে পারবেন। বিভিন্ন স্টিচের এক এক স্টিচ কিন্তু এক এক রকম দেখতে, এক এক স্টিচের সৌন্দর্য কিন্তু এক এক রকম। এই যে দেখেন আমার কিন্তু একই নিয়ম ফলো করেই কিন্তু এই যে আমি কিন্তু গ্রানি স্কোয়ারগুলো জয়েন করে নিচ্ছি। এই যে দেখেন বিভিন্ন উপায়ে কিন্তু গ্রানি স্কোয়ার জয়েন করা যায়। আজকে আমি তিনটি স্টিচ আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন জয়েন্ট হচ্ছে। এই যে দেখেন আমি একদম শেষের দিকে চলে আসছি। এই যে চেনের নিচের লুপ, এই পাশের চেনের নিচের লুপ এবং এই যে লাস্টের চেনের নিচের লুপ এবং এই পাশের শেষের চেনের এই যে শেষের চেনের এই যে নিচের লুপ, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু এই স্টিচটাও কিন্তু অনেক সুন্দর, তাই না? খুব সুন্দর কিন্তু। এটাকেও আমি সুতো কেটে নেব এখন। এটাও কিন্তু খুবই সুন্দর। এভাবেও কিন্তু আপনি দুটো গ্র্যানি স্কোয়ারকে এই যে জয়েন করে নিতে পারেন এই স্টিচের মাধ্যমে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
এখন আমি আর এখন 3 নাম্বারটা দেখাবো। হ্যাঁ, এই যে শুরুতে আমি যে স্লিপ not করে নিয়েছি, এই স্লিপ নটটাকে দুটি গ্র্যানি স্কোয়ার 2 চেইন স্পেসের এখানে এই যে জয়েন করে নিলাম, এই যে জয়েন্ট হয়ে গেল। এই সুতোটাকে এভাবে করে ভিতরে দিয়ে দেব। দুটো জয়েন্ট করেছি চেনের নিচের লুপে, এই যে চেনের নিচের লুপে আমি এই দুটো জয়েন্ট করে নিয়েছি। এখন আমি যেটা করব, পুরো চেনের উপরে আমি জয়েন্টটা করব। এই যে এটাকে আমি এই যে দুটো চেনের ভিতরে এভাবে করে দিয়ে এই সুতোর আলটাকে আমি এই যে এভাবে করে এই যে বের করে নেব। এই যে বের করে নিলাম। এখন আমি এই যে এই পাশে এই যে চেনের দুটো আল, এটার সাথে আমি এইভাবে করে এই যে আটকে দেব। আবার এই পাশে এই যে চেনের লোপের সাথে এই যে দুটো চেনের লোপে এভাবে করে এনে এই যে এই পাশে চেনের এই যে এরকম করে এই যে আটকে দেব। এই যে এই দুটো চেনের আলের সাথে এভাবে করে এনে এই যে এই পাশে চেনের আলকে এইভাবে করে এনে এই যে আমি আটকে দেব। একই নিয়মে এই যে এভাবে করে এই যে আমরা সব সময় একটু সহজভাবে কিন্তু জয়েন্ট দেওয়াটা শিখতে চাই, কিন্তু আমি মনে করি প্রত্যেকটা স্টিচই আমাদের শিখে রাখা উচিত। এই যে দেখেন এটাও কিন্তু একটা সুন্দর একটা স্টিচ হচ্ছে। এই যে এই স্টিচটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে। বিভিন্নভাবে কিন্তু জয়েন্ট করা যায়। আমি মনে করি আমাদের প্রত্যেকেরই প্রত্যেকটা স্টিচই শিখে রাখা উচিত। এই যে একদম শেষ চেনে এখানে চলে আসছি। এই যে এই যে, এই যে, এই যে দেখেন হয়ে গেছে। প্রত্যেকটা স্টিচই কিন্তু অনেক বেশি সুন্দর। আমরা সবসময় সহজভাবে কাজ করতে পছন্দ করি, সহজ উপায়ে খুব কম সময়ের মধ্যে যেভাবে কাজ করা যায় সেটাই পছন্দ করি এবং সেটা করেও থাকি। তবু আমি মনে করি আমাদের প্রত্যেকটা স্টিচ সম্পর্কে ধারণা নিয়ে রাখা উচিত। এই যে দেখেন তিনটা স্টিচই, এই যে এবং এই যে, কোনটা বেশি ভালো লেগেছে এবং কোনটা বেশি আপনার কাছে সহজ মনে হয়েছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আরও একটি সুন্দর টিউটোরিয়াল নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন।